আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন বৃষ্টির জলে ভিজলে কি হয়? জল ফুটিয়ে খাওয়া উচিত না ফিল্টার করে? কিডনি রোগীদের কোন ফল খাওয়া বিপদ? রাতে দেরি করে ঘুমালে কি হয়? প্রতিদিন কফি খেলে কি হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন খাবার আমাদের হাড়কে লোহার মতো শক্ত করে? মধু, দই, ডিম, ঘি। সঠিক উত্তর ডিম। বৃষ্টির জলে ভিজলে কি হয়? বৃষ্টির জলে প্রাকৃতিকভাবে অ্যালকাইন থাকে, যা চুলের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি চুলের গোড়া থেকে সব ময়লা ও খুশকি দূর করে। তাই নিয়মিত বৃষ্টির জলে স্নান করলে রুক্ষ চুল অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল ও চকচকে দেখায়। তবে বৃষ্টিতে ভেজার পর ভালো মতো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে। বিশ্বের সবথেকে ধনী শহর কোনটি? New York, Hong Kong, Zurich, Tokyo. সঠিক উত্তর হংকং। লাল ও সাদা রং একসাথে মিশালে কোন নতুন রঙের সৃষ্টি হয়? খয়েরি, ধূসর, গোলাপি, বেগুনি। সঠিক উত্তর গোলাপি। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। জল ফুটিয়ে পান করা উচিত নাকি ফিল্টার করে? জলের ফিল্টার বানানো হয়েছে জল থেকে বিভিন্ন ধরনের ধাতু, পোকা, জীবাণু, দুর্গন্ধ দূর করার জন্য। এখন আমাদের প্রশ্ন, কোন জল খাওয়া উচিত? তাহলে অবশ্যই সেটা ফিল্টার করে জল হতে হবে, কারণ এই পদ্ধতিতে সহজ, দ্রুত, পরিষ্কার এবং স্বাস্থ্যোজ্জ্বল জল পাওয়া সম্ভব। যতই জল ভালো করে ফোটানো হোক না কেন তাতে কিছু না কিছু দূষিত পদার্থ থেকেই যায়। তাই জলবাহী রোগ থেকে বাঁচতে হলে ফিল্টার করে ব্যবহার করুন, না পারলে জল ফুটিয়ে খান। কোন মশলাকে মশলার রানী বলা হয়? লবঙ্গ, এলাচ, দারুচিনি, জায়ফল। সঠিক উত্তর এলাচ। মিশরের পিরামিড নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর। সঠিক উত্তর বিশ বছর। একটি আনারসে কয়টি আনারস ধরে? একটি, দুইটি, তিনটি, পাঁচটি। সঠিক উত্তরটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। কিডনি রোগীদের কোন ফল খেলে বিপদ? লেবু, আমলকি, কলা, আঙ্গুর।
সঠিক উত্তর উপরের সবগুলোই। ফল খাওয়ার ব্যাপারে কিডনি রোগীদের সতর্ক থাকা উচিত। Oxalic acid, uric acid, potassium ইত্যাদি বিবেচনা করে এক একজন কিডনি রোগীর জন্য ফল নির্বাচন করা হয়। সাধারণত লেবু, কমলা, আমলকি, আঙ্গুর, কলা, শুকনো ফল কিডনি রোগীদের কম খেতে দেওয়া হয়। অন্যদিকে আপেল, পেয়ারা, নাশপাতি, বেদানা ইত্যাদি পরিমিত পরিমাণে খেতে পারবেন। কোন প্রাণী সিঁড়ি বেয়ে উঠতে পারে কিন্তু নামতে পারে না? কুকুর, ছাগল, বিড়াল, গরু। সঠিক উত্তর গরু। কোন প্রাণীর দয়ামায়া সবচেয়ে বেশি? বিড়াল, হাতি, শিম্পাঞ্জি, বানর। সঠিক উত্তর হাতি। রাতে দেরি করে ঘুমালে কি হয়? পাঁচ লক্ষ মানুষের উপর পরীক্ষা করে দেখা গেছে যে যারা বেশি রাত পর্যন্ত জাগে আর সকালে দেরি করে ঘুম থেকে উঠে তারা শারীরিক ও মানসিক জটিলতার শিকার হয়। এসবের মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি, মস্তিষ্কের কার্যহ্রাস ক্ষমতা, মানসিক আসবাদ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হ্রাস, ত্বকের সৌন্দর্য কমে যাওয়া এবং আয়ু হ্রাস পাওয়া। প্রতিদিন কফি খেলে কি হয়? সুস্বাদু এবং স্বাস্থ্যকর কফি খেলে মস্তিষ্ক সতেজ হয় এবং শরীরে শক্তি আসে। সাম্প্রতিক গবেষণা অনুসারে কফি সেবন কিছুদূর গুরুতর রোগে সাহায্য করতে পারে, যেমন ডায়াবেটিস, ফ্যাটি লিভার রোগ এবং ক্যান্সার। এই গবেষণা আরও বলা হয়েছে, যদি কেউ পরিমিত পরিমাণে কফি খান তবে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও অনেক কমে যায়। কোন তেল মালিশ করলে পুরুষাঙ্গ বড় ও মোটা হয়? তিসির তেল, নিমের তেল, জোকের তেল, বাদাম তেল। সঠিক উত্তর জোকের তেল। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।